আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এই শুভ সকাল। আর আমি যখন এই ভিডিওটি করেছে, আমি যখন ঘুমিয়েছিলাম, এই ভিডিওটি হলো ঘুম থেকে উঠার পরে। আমার এখন বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি দেখতে অনেক পছন্দ করি, সেই বৃষ্টি অনেক ভালো লাগে। তোমরা কে কে বৃষ্টি পছন্দ করো কমেন্টে বলে দিও। দেখো তো অনেক কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এখন আমার আম্মি রুটি করে দিবে, তারপর আমি ফ্রেশ হবো। ওই রুটি করে মাশাআল্লাহ লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন। একজন হাফেজা হতে চাই, একজন আলেমা হতে চাই।
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন আল্লাহ। আমি ফ্রেশ হতে গেছি, এদিকে আমার আম্মি বিছানাটা গুছাই ফেলেছে। আমার বিছানাটা কেমন লাগছে? আমি ফ্রেশ হতে গিয়ে আমার জামাটা আমি ভিজে ফেলেছি। তারপরে আমি আমাকে চেঞ্জ করে দিল। কে কে আমার মতো বিছানাটাকে জামা ভিজাই ফেলে। তারপরে আমি আমাকে নাস্তা দিল। সকালে আর কিচ্ছু খেতে ভালো লাগে না, তারপর আমি জোর করে দেই, কি করবো বলতো, খেতেই হয়। রেডি হয় অন্য বাসায় যাচ্ছি, আর একটা নানু বাসায়, সেখানে আমাদের দাওয়াত ছিল।
সেখানে সিয়া খুব মজা করে খেয়েছে।
সেখানে সিয়া অনেক মজা করে খেয়েছে। এই সিয়ার জন্য দোয়া করবেন। সিয়াকে খুব মাশাআল্লাহ লাগছে। সিয়া কিন্তু খুব মাশাআল্লাহ মেয়ে। সিয়া বাইরে গেলে সবসময় সে হিজাব পরে যায়। সিয়ার জন্য আমি অনেকগুলো হিজাব কিনে রেখেছে। এখানে খুব মজার মজার খাবার ছিল, সে খুব মজা করে খেয়েছে। আমার খাবারের শেষে বাসায় চলে এসেছি। তারপর আমার আম্মি খাবার তৈরি করার জন্য সব কিছু প্রস্তুত করছিল। আপনারা যদি আমার বয়সে আরো ভিডিও পেতে চান তাহলে আমার ভিডিওটি একটি লাইক দিবেন। আমার আম্মি শাক ভাজি করেছে, লাউ রান্না করেছে। সে লাউ খেতে অনেক পছন্দ করে। সবাই যদি আমার ভিডিও আরো পেতে চাও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। Thank you. আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবে আর সিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।